Good morning. এখন বাজে দেখো 9:30। আজকে ছেলে উঠে গেছে আর আমি অনেক দিন পর আজকে ব্লগ করছি। তার কারণটা হলো তোমাদেরকে আমি পোস্ট করে জানিয়েছিলাম যে কিছু একটা প্রবলেম চলছিল, তো এখন মোটামুটি সমস্ত কিছু সলভ হয়ে গেছে। এখন পুরোপুরিভাবে আমরা সবাই সুস্থ, তো তাই আবার শুরু করেছি ব্লগ। তো আজ থেকে আবার মোটামুটি প্রতিদিনের মতো ব্লগ চলে আসবে তোমাদের কাছে। যেই প্রবলেমটা ছিল সেটা হলো, তোমাদেরকে কি বলবো, অ্যাকচুয়ালি অনেকেই হয়তো এইসব জিনিস বিলিভ করে না, আমিও বিলিভ করি না, কিন্তু করতে হয়েছে। নিউবর্ন বেবি থাকলে নাকি নেগেটিভ এনার্জি কিছু অ্যাটাক করার চেষ্টা করে, তো এইসব ব্যাপার কিছু একটা ঘটছিল বাড়িতে। তো তোমাদেরকে সমস্ত কিছু আমি বলবো, তার আগে একে একটু রেডি করে মার কাছে দিয়ে আসি, কারণ এর সামনে নাকি সমস্ত কিছু বলা যায় না। তাই আমি একে আগে রেডি করে নিচে রেখে আসি, তারপরে তোমাদের সাথে আমি টোটাল ব্যাপারটা ভালো মতো করে শেয়ার করছি। তো যথারীতি এখন ও পুরো রেডি হয়ে গেছে, রেডি হয়ে ওকে একটু নিচে রেখে আসবো। তো যাই এখন নিচে ওকে একটু রেখে আসি বাবা মার কাছে। আর দেখো মা চলে এসছে, মা চলে এসছে আদর করতে, এখন কান্নাকাটি শুরু হবে
না।
হ্যাঁ। তো যথারীতি ওকে আমি রেখে চলে এসেছি। এখন আমার ব্রাশ চলে এসেছে, ব্রাশ দিয়ে এখন দাঁত মেজে নিই, দাঁত মাজার পর চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে সমস্ত কথা বলছি। তো এই দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট চলে এসেছে, চা বিস্কুট, আর এদিকে এদেরও ব্রেকফাস্টের জন্য এরা কান্নাকাটি শুরু করেছে। ওইখানে ছোটো করে কান্নাকাটি শুরু করেছে, মানে ও কান্নাকাটি করে না, ও চুপচাপ জিবা মানে মুখ চাটে আর কি। ব্যাপারটা হলো এটাই। তো আসলে নিউবর্ন বেবির জন্য অনেক নেগেটিভ এনার্জি বাড়িতে আসে, এসে তাদেরকে অ্যাটাক করে। তো এই ব্যাপারটা আমি একদমই গায়ে মাখাইনি, একদমই লাইটলি নিয়েছিলাম। তো আমি এইসব জিনিস খুব একটা তো বিশ্বাস করি না, আর এখনকার যুগে এইসব হয় কি না সেগুলো আমারও জানা ছিল না। কিন্তু হ্যাঁ, যেটা বাস্তব আমার সাথেই ঘটেছে, আমি যেটা ফিল করেছি, ঘটনাটা ঘটেছিল অনেক দিন, মানে আমার ছেলে বাড়িতে আসার পর থেকে। এই দেখো কোকো আর মিকো, এদের হেলথ প্রচণ্ড ডাউন হয়ে গেছিলো, মানে এরা প্রচুর পাতলা হয়ে যাচ্ছিলো দিনের পর দিন। তো আমি যথারীতি ভাবছিলাম যে হয়তো ওদের ঠিকভাবে টেক কেয়ার হচ্ছে না, যার কারণে এই জিনিসটা হচ্ছে। তো আসলে ব্যাপারটা তা না। তো আমরা সেই সব জিনিস অতটাও কিছু বুঝিনি। তো এইবার ছেলে তো আসলো বাড়িতে, এতদিন তো কাটালো, কাটানোর পরে হঠাৎই ভ্যাকসিন করানোর 3 দিন আগে হঠাৎ রাত্রেবেলা কোকো ভীষণ চিৎকার করছিল, চিৎকার করছিল। ওই যে দরজা দেখছো, ওই দরজার ওখানটা থেকে আর ছাদের ওপরে তাকাচ্ছে, ছাদের ওপরে তাকাচ্ছিল, ছাদের ওপরে তাকিয়ে তাকিয়ে প্রচুর চিৎকার করছিল। তো আমি ভেবেছিলাম হয়তো কোনো চোর টোর এসছে, তখন হবে প্রায় রাত্রি 12টা 1টার দিকে, ঠিক আছে। তাই আমি ভেবেছি হয়তো কোনো চোর টোর এসছে, এই কারণে চিৎকার করছে। তো আমি যথারীতি গেটটা খুলে বাইরে চলে গেছিলাম ছাদে একাই। আর একে আমি নিয়ে যাইনি, কারণ ভাবছিলাম যে যদি চোর আসে তো একে যদি অ্যাটাক করে দেয়, একে মেরে টেরে ফেলে দেয়, ওই জন্য আমি ওকে ঘরের মধ্যে রেখে গেছিলাম। আমি গেছিলাম একাই ছাদের উপরে। তো ছাদের উপর থেকে তো চারিদিক ঘুরে টুরে দেখে আসলাম যে কোনো কিছুই ছিল না। তো চলে আসার পরে তখন তো আমি কিছু বুঝিনি। তার দুদিন পর মানে ভ্যাকসিনের আগের দিনের রাত্রে, তো আগের দিনের রাত্রে ছেলে প্রচুর কাঁদছিল, চিৎকার করে করে কাঁদছিল, মানে কান্নাটা আর কানে নেওয়া যাচ্ছিল না, এত জোরে চিৎকার করছিল ও, চিৎকার করে করে কাঁদছিল। তো ভেবেছি হয়তো কোনো প্রবলেম হচ্ছে যার কারণে চিৎকার করছে। তো পরের দিন তো ভ্যাকসিন, এবার ভ্যাকসিনেও চিৎকার করেছে, কেঁদেছে। তো ভেবেছিলাম যে ভ্যাকসিনের জন্যই হয়তো চিৎকার করছে। তো সেই দিনও পার হলো। তারপরের দিন একদম মোটামুটি চুপচাপ হয়ে গেছিলো, আর কোনো রকম কোনো ওর কান্না টান্না ছিল না। তো সারাদিন বেশ ভালোই ছিল, ভালো ছিল বলতে কি ঘুমিয়ে দিন কাটিয়েছে, সারাদিন ঘুমিয়ে কাটিয়েছে, রাত্রিবেলাটাও প্রায় ঘুমিয়েই কাটিয়েছে। কিন্তু তার পরের দিন সকালবেলা থেকে শুরু করে রাত্রি পর্যন্ত সেই বিশাল কান্না, মানে একটা সেকেন্ডের জন্য স্টপ হয়নি কান্না, প্রচণ্ড কাঁদছিল। তো আমি তো সেদিন আমার কাজ ছুটি করে নিয়েছিলাম, ছুটি করে বাড়িতেই সারাদিন ছিলাম, কারণ এত কাঁদছে এত কাঁদছে কেউ থামাতে পারছে না। আমার কাছে জেনারেলি ও চুপচাপ হয়ে যায়, কিন্তু আমিও সেদিন থামাতে পারছিলাম না। তো ভেবেছিলাম হয়তো কলিক পেনের ব্যথা হচ্ছে, তো ডাক্তারও দেখালাম, ডাক্তার দেখিয়ে কলিক পেনের ওষুধ নিয়ে আসলাম, ওষুধ খাওয়ালাম। ওষুধ খাওয়ানোর পরেও ওর কান্না থামে না। দুদিন প্রায় একই রকমভাবে কেঁদেছে, একই রকম, মানে কলিক পেনের ওষুধ খাওয়াচ্ছি তাও কোনো রকম কোনো ওর মানে থামার কোনো নেই, আরও বেশি চিৎকার করছে, চিৎকার করে কাঁদছে, গলা বসে গেছে, কাঁদতে পারছে না, তাও কাঁদছে, কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, দুদিন নন স্টপ কেঁদেছে। কাঁদার পরে তো ভাবলাম যে ব্যাপারটা তাহলে অন্য কিছু হয়তো। তো মা জেনারেলি বাড়ির বড়, ওরা এসব জিনিস ভালো বোঝে। তো মা বললো যে এর হয়তো ব্যাপার অন্য কিছু আছে, এ কাঁদছে, এ কলিক পেনের জন্য হয়তো নাও হতে পারে। তো আমি বললাম যে ঠিক আছে দেখো তাহলে কি হয়। তো পাড়াতে একজন কাকু আছেন, উনি মানে এইসব ঝাড়ফুঁক করে আর কি, এইসব জেনারেলি সবাই বিলিভ করে না, আমিও করি না, কিন্তু সেদিন আমার কাছে কোনো উপায় ছিল না বলে আমিও বললাম যে ঠিক আছে চলো তাহলে যাওয়া যাক, কাকুর কাছেই যাওয়া যাক। তাই কাকু বললো যে প্রবলেম কিছু হচ্ছে? বললো যে হ্যাঁ কান্নাকাটি তো করছে। তো বলছে ঠিক আছে। তো কাকু ছাদে ওকে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে আর সাথে তেল নিয়ে যেতে বলেছিল। এক বাটি তেল নিয়ে গেছিলাম, মানে ও নিয়ে গেছিলো, আমি ছিলাম না, সন্ধেবেলায় যেতে হতো। সন্ধ্যেতে আমি যেহেতু আমার দুদিন ছুটি হয়ে গেছে তাই আমি আর বেশি দিন স্টে করিনি বাড়িতে, পরের দিন কাজেই ছিলাম, আমি কাজ থেকে আসিনি। তো এ নিয়ে গেছিলো।
তো ওকে নিয়ে গেছিলাম যখন, তখন মোটামুটি চুপই ছিল, কাঁদছিল না। তো বললো কী হয়েছে ও? তো বললাম কান্না থামছে না, পেটে ব্যথার ওষুধও খাওয়ানো হয়েছে, তো সবই ঠিকঠাক, কিন্তু কান্না ছেলে থামছে না।
তো কাকু তখন মানে বাটিতে করে একটা তেল নিয়ে গেছিলাম আমরা, তো তখন বললো তেলটা দাও আর ওর নামটা বল। তো নামটা বলেছিলাম, তো কাকু আমার থেকে কিছুটা দূরে, ও আমি ওকে কোলে নিয়েছিলাম, তো কিছুটা দূরে নিয়ে গিয়ে কিছু একটা করলো, আমি তো অত বুঝি না। তো যাই হোক ওরা করার পর তো বললো যে ওর ওপর নেগেটিভ এনার্জি একটা রয়েছে, তো সেই আসছে বারবার ওকে অ্যাটাক করছে, তো তার জন্য ওর শরীরটা খারাপ হয়ে যাবে, ও কাঁদবে।
আর হ্যাঁ, ওর শরীরটা মানে ও আমাদের বাড়িতে আসার পর মোটামুটি প্রায় 5 কিলোর মতো ওজন গেইন করে ফেলেছিল, কিন্তু ও আস্তে আস্তে সেই ওয়েটটা লুজ করছিল, আর যেটা আমার কোকো মিকো দুজনে লুজ করছিল। তো যেখান থেকে আমরাও বুঝতে পারছিলাম যে ব্যাপারটা তো কিছু একটা খারাপই হচ্ছে, ভালো হচ্ছে না। তো তারপরে তো ও নিয়ে গেছিলো।
তো তারপরে উনি দেখে ওটা বলেছিলেন, আর আমাকে আর ওকে একসাথে দুজনকে ঝেড়ে দিয়েছিল একটু। তো আর বলেছিল যেটা করার সেটা হলো, বললো ও আসবে, ও বাড়ির উপরে ছাদে সন্ধ্যেবেলার পর ওকে অ্যাটাক করছে। কাকু কী করতে হবে তার উপায় আমাদেরকে জানিয়ে দিয়েছিল, তো সেটা আমরা করব। তো সেটারও একটা স্পেসিফিক টাইম আছে, তার আগে আমরা করতে পারতাম না, তার জন্য আমাদের দুটো দিন আরও টাইম লাগতো। তো শনিবার দিন আমরা নিয়ে গেছিলাম, তো মঙ্গলবার না আসলে সেটা হতো না, তো তাই জন্য রবিবার আর সোমবার প্রচুর ভয় কেটেছিল। আর ভয়ে তো ভয়, সেই ভয়ে কি বলবো, সেই ঘটনাটাই ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এবার জেনারেলি যেহেতু শনিবারে ওকে পুরোপুরিভাবে ঝাড়া হয়েছিল, আর শনিবার যেহেতু ওকে ঝাড়া হয়েছিল, মানে শনিবার রাত্রেটা তেমন কোনো কিছু হয়নি, কিন্তু রবিবারে মানে ভীষণ বাজেভাবে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের সাথে।
তো সেদিন আর কিছুই করেনি, রবিবারই হয়েছে না।
11টার দিকে খেতে বসেছিলাম, তো সেই সময় আমরা যথারীতি খাচ্ছি, আর ঘরে টিভি চলছিল, একটু সাউন্ডটা জোরে ছিল, আর ফ্যানও চলছিল, ফ্যানেরও সাউন্ডটা বেশ ভালোই হয় রাত্রিবেলা। আমাদের ফ্যান চলতে গেলে বাইরে কোনো সাউন্ড ঘরে আসে না, আর টিভিও চলছিল। তো এই দুটো জিনিস চলছিল, যার কারণে সাউন্ডটা অনেকটাই কম ছিল। কিন্তু হ্যাঁ, বসেছিল এখানে, আমি বসেছিলাম এখানে, এখানে বসে দুজন মিলে খাচ্ছিলাম। এবার খেতে খেতে, আর আমাদের এই দরজাটা আর ওই দরজাটা দুটোই লাগানো ছিল, পুরো সিটকিনি দেওয়া ছিল। এবার হঠাৎই রাত্রেবেলা কি হলো, হওয়ার সাথে সাথে এই দরজার মানে যে গ্রিলটা দেখছো বাইরে, দেখতে পাচ্ছ কিনা জানি না, বাইরে একটা গ্রিল আছে, গ্রিলের বাইরে থেকে একটা বিকট সাউন্ড আসলো বেশ জোরেই, যেহেতু একদম কাছে, তো এই কাছ থেকে জোরে একটা সাউন্ড এসেছে। তো সেটা পূজা সাউন্ড পায়নি, আর ছেলেও সাউন্ড পায়নি, আমি পেয়েছি। সাউন্ডটা পাওয়ার সাথে সাথে কোকো দৌড়িয়ে এখানটাতে এসে সেই চিৎকার করতে শুরু করলো। আর চিৎকার যখনই করলো, সাথে সাথে ওই সেম নেগেটিভ এনার্জি মনে হলো যে এখান থেকে দৌড়িয়ে দৌড়িয়ে ওই দিকে গেল, বা এরকমই একটা সাউন্ড আসলো যে ছুটে ছুটে ওই দিকে গেল। এবার ওই দিকে যাওয়ার সাথে সাথে ওই গেটের মুখে কোকো, আবার কোকো দৌড়িয়ে গেছে এখান থেকে অতটা অতটা দৌড়িয়ে গিয়ে ওখানে গিয়ে সেই চিৎকার করছিল। চিৎকার করতে করতে ও শুধুমাত্র ওই গেটে না, তারপরে গেটে যখনই চিৎকার করলো ওই গেটের কাছেও একটা সাউন্ড আসলো, মানে যেটা আমি পুরোপুরি স্পষ্টভাবে শুনতে পেয়েছি, আমি পুরোপুরি স্পষ্ট শুনেছি সাউন্ডটা। তো ওই সাউন্ডটা ওখান থেকে আসার পরে কোকো চিৎকার করলো, তারপরে ওখান থেকে চলে গেল।
নিচে যা, নিচে যা,
এবার চলে গেল বলতে কি, সে আবার যায়নি, সে ছিল বাড়ির উপরে ছাদের উপরে।
নিচে যা।
তো কোকো ছাদের উপরে তাকিয়ে তাকিয়ে ভীষণ চিৎকার করছিল, ভীষণ, মানে ওর চিৎকারের লেভেলটা আলাদাই ছিল, মানে এরকম চিৎকার ও আগে কোনো সময় করেনি। প্রচুর চিৎকার করছে। আর মিকো তো ছোট, ও চিৎকার খুব একটা কম করে, তো ও শুধুমাত্র দৌড়াদৌড়ি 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 করছিল। তো যথারীতি দুজন মিলে তো এরকম চললোই। চলার পর আর এরকম চলার পর তো আমি খুব একটা ভয় পাই না, কিন্তু সেদিন পেয়েছিলাম, হালকা একটুও ভয় পেয়েছিলাম। তো ভয় পাওয়ার পরে আমি সাথে সাথে মাকে ফোন করলাম। আর এরা তো যথারীতি, এ তো যথারীতি খাচ্ছিল, এ তেমন কোনো কিছু বুঝতে পারেনি, আর এ খাচ্ছিল। তো ও আমার মুখের এক্সপ্রেশন দেখে হয়তো বুঝেছে যে কিছু একটা হয়েছে ব্যাপার। তো আমি ওকে কোনো কিছু বলিনি। সাথে সাথে মাকে ফোন করেছি, মাকে ফোন করে বললাম যে আর হ্যাঁ, এই ব্যাপারটা কাকু আমাদেরকে বলে দিয়েছিল, যদি এরকম কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে বাড়িতে একটু আগুন জ্বালিয়ে লঙ্কা পুড়োতে। তো লঙ্কা, সর্ষে আর হলুদ, গোটা হলুদ, মানে শুকনো হলুদ আর কি, তো এগুলো জ্বালাতে।
লঙ্কা, সর্ষা, হলুদ।
তো আমি যথারীতি মাকে বলে দিয়েছিলাম। তো মা, বাবা আর দিদি তিনজন মিলে উঠে আমার দরজার সামনে প্রচুর পরিমাণে হলুদ, লঙ্কা আর সর্ষে পুড়িয়েছে। এবার জেনারেলি লঙ্কা একটা পুড়োলেই প্রচুর ঝাঁঝ হয়, মানে বাড়িতে কেউ থাকতে পারে না, এরকম কন্ডিশন হয় শুকনো লঙ্কা। তো সেই দিন শুকনো লঙ্কার এক ফোঁটা ঝাঁঝ ছিল না। মোটামুটি আমি বাড়িতে নিয়ে এসেছিলাম 250, মানে 200 থেকে 250 গ্রামের মতো লঙ্কা আমি সেই দিনে রাত্রে মাকে দিয়েছিলাম শুকনো লঙ্কা। তো মা পুরোটা জ্বালিয়ে দিয়েছে, পুরোটা, এক ফোঁটা গন্ধ ছিল না, এক ফোঁটা ঝাঁঝ ছিল না। মানে পুরো বাড়িতে জেনারেলি ওই 250 গ্রাম লঙ্কা চারটেখানি কথা না, অনেকটাই লঙ্কা। তো ওখানে পুরানো হয়েছিল, কোনো রকম কোনো ঝাঁঝ ছিল না। তারপরে কোনো রকম কোনো কিছু যাতে যখন হচ্ছিল না, তখন বাবা করেছিল কি, মা বলেছিল যে ঝাঁটা নিয়ে নাকি মারতে হয় তাহলে চলে যায়। তো যথারীতি বাবা সেই কাজটা করছিল। বাবার সামনে একটা সিঁড়ি আছে ছাদে ওঠার, সেই সিঁড়ির কাছে এসে ঝাড়ছিল। যখনই আমার ঘরের সামনে এসে ঝাড়ছিল, সেই সময় বাবা ধপধপ ধপধপ করে শুনতে পেলো যে কে যেন চলে গেল, মানে বাবা এটা স্পষ্ট শুনেছে। তা আমরা তো আর ঘর থেকে বেরোইনি, আমরা জেনারেলি ঘরের সিটকিনি লাগিয়ে ঘরের ভিতরেই ছিলাম, কারণ সেই রাতটা যদি আমি বেরিয়ে যেতাম হয়তো কোনো খারাপ কিছু হয়ে যেতেও পারতো। তো আমি ওই কারণেই বেরাইনি। তো তাই তেমন কোনো কিছু হয়নি। তো সেই রাতটা আমাদের কাছে খুব বাজেভাবে কেটেছে। আপনি এইসব জিনিসও হয় বা
না, আরেকটা জিনিস যেটা, সেটা হলো ও কিন্তু যখন কাকু ওকে ঝেড়ে টেড়ে দিয়েছিল তারপর থেকে ওর কান্নাটা সত্যি থেমে গেছিলো, আর কিন্তু কাঁদেনি। আর সেদিন রাতে, রবিবার রাতে যে ঘটনা ঘটে সেদিনও আমরা ওকে কাঁদতে দিইনি কোনো মতে। আমরা ওর সবসময় পাশে ছিলাম, ও ঘুমিয়েছিল, তো ও যাতে না কাঁদে বা বাইরে আমাদের সাউন্ড না যায় সেই জন্য আমরা টিভিও হনুমান চালিসা চালিয়ে রেখেছিলাম। আর পাখার তো সাউন্ড আছেই বললো যেরকম জোরে,
হ্যাঁ, কাকু ঝেড়ে দেওয়ার পর তখন ওর কান্নাটা থেমেছিল। আর থামার পর আর এখনও পর্যন্ত তেমন কাঁদছে না, মানে কাঁদছে না বলতে কি, মানে জেনারেলি ওর খাওয়ার সময় যেটা মানে খিদে পেলে যেমন কাঁদে, তো আগে যেমন ওর রেগুলারিটি ছিল, নর্মাল যেই কান্নাটা সেই কান্নাটাই আছে, মানে ওর এক্সট্রা কোনো কিছু নেই, মানে সারাদিন ধরে কেঁদেই চলেছে কেঁদেই চলেছে, এই জিনিসটা এখন আর নেই।
নর্মাল যে কান্না, হ্যাঁ
তো এখন আর কাঁদছে না, এখন মোটামুটি সমস্ত কিছুই সুস্থ হয়ে গেছে। আর ওই দিনের রাতটা মানে ওকে কোনো মতে কাঁদানো যেত না, আর ও জেনারেলি কাঁদেও নি, যার কারণে ও তো বললোই যে আমরা টিভি চালিয়ে রেখেছিলাম, হনুমান চালিসা চালিয়ে রেখেছিলাম, ফ্যান চলছিল রাত, হ্যাঁ মোটামুটি ভোর 3টে পর্যন্তই ওদেরকে মানে একটু অ্যাটাক করার চেষ্টা করে।
3টে পর্যন্ত রাত,
তো 3টে পর্যন্ত আমরা ননস্টপ জেগেছিলাম। আর আমি তো জেনারেলি আমিও মোটামুটি তো 3 দিন ধরে ননস্টপ জেগেই যাচ্ছিলাম, কারণ ও তো ঘুমাচ্ছিল না, প্রচুর কান্নাকাটি করছিল। আর ওকে ওর ওই কান্নাকাটির জন্য আমাদেরও ঘুমটাও আসছিল না, আর ওকে নিয়ে ঘুরতে হচ্ছিলো সারাদিন সারা রাত, মানে সারাদিন তো ও ঘুরেছে, সারা রাত আমাকে ঘুরতে হচ্ছিলো। আমাদের ভালো লাগে না, কারোরই ভালো লাগে না যে এত চিৎকার চেঁচামেচি, মানে সারাক্ষণ একটা ছেলে কাঁদছে, আর ওর অসুবিধাটা কি সেটা তো আমরা বুঝতে পারছি না।
বুঝতে পারছি
মেন ব্যাপারটা হলো এটাই, আমরা বুঝতে পারছিলাম যে ওর ঘটনাটা কি ঘটছে। তো ব্যাপারটা এটাই হয়েছিল। তো এখন পর্যন্ত কোনো রকম কোনো, আর সেই রবিবারের রাত্রের পর থেকে, আর মঙ্গলবারে আমাদের একটা কাজ দিয়েছিল, সেই কাজটা করার পর থেকে এখন পর্যন্ত,
না। তারপর আরেকবার গেছিলাম, সোমবার দিন ওকে নিয়ে গেছিলাম
হ্যাঁ ওই রবিবার, হ্যাঁ রবিবার রাত্রে ওই ঘটনা ঘটার পর সোমবার সকালবেলাতেই আমি আবার বলেছিলাম যে তুমি কাকুর কাছে আর একবার যেও। তো যথারীতি এ আর মা দুজন মিলে গেছিলো কাকুর কাছে। গিয়ে কাকু বললো যে হ্যাঁ এরকম এরকম ঘটনা হয়েছে, কারণ ও যেহেতু ঝাড়া হয়ে গেছে তো ও এখন কোনো রকম কোনো কিছু করতে পারছে না, তাই বাড়িতে ডিরেক্টলি অ্যাটাক করতে এসেছিলো। তো যাই হোক, আর হ্যাঁ এগুলো ব্যাপারগুলো না মানে সবাই তো খুব একটা বিলিভ করে না, আমিও করতাম না, কিন্তু আমার সাথে যেহেতু সাক্ষাৎ ঘটেছে তাই আমি এই জিনিসটাকে নিয়ে কোনো মতে ইগনোর করতে পারছি না, কারণ এটা ঘটেছে, সত্যি ঘটেছে।
না, ঘটেছে
তো যথারীতি আমিও আর কোনো রিস্কও নিইনি, কারণ এটা ছেলের ব্যাপার, আমার তো নয়। এইসব ব্যাপার সাথে এক্সপিরিয়েন্স আমার অলরেডি আগে থেকেও আছে। আমার কলেজ লাইফে যখন আমি আমার কলকাতাতে থাকতাম, ফ্ল্যাট রেন্টে ছিলাম, সেই রেন্টে ফ্ল্যাটের মধ্যে আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে, তো সেই ইনসিডেন্টের খবর মানে আজকে না, মোটামুটি ধরো প্রায় 10 বছর হয়ে গেছে, 10 বছর আগের কথা।
ফ্ল্যাট ওটা পরে কোনো সময় বলো।
তো ওটা আমি কোনো এক পরে কোনো একটা সময় বলবো। তা আমার বন্ধুরা যে সময় সেই সময় যারা ছিল তারা অনেকেই জানে, অনেকে না মোটামুটি সবাই জানে, আমার সাথে যাদের ভালো বন্ডিং ছিল তারা প্রত্যেকেই জানে যে আমার সাথে কী ইনসিডেন্টটা ঘটেছিল। তো যাই হোক, সেইখানে আমার যেহেতু আমার নিজের সাথে ঘটেছিল তাই আমি পুরোপুরি রিস্কটা নিয়েছিলাম, রিস্ক নিয়েছিলাম। কিন্তু এটা যেহেতু আমার ইনসিডেন্ট না, আমার ছেলের ইনসিডেন্ট, তাই আমি কোনো রকম কোনো রিস্ক নিইনি। যেটা কিওরেবল ছিল সেই কাজটাই আমি করেছি। তো এখন মোটামুটি একদম ও সুস্থ। আমাদের বাড়িও এখন একটু ফ্রেশনেস এসছে, মানে সেই কটা দিন একটু ফ্রেশনেসও ছিল না, একটু গুমোট ভাবটা ছিল ঘরের ভেতরে, তো যেটা এখন নেই, এখন পুরোটাই ফ্রেশনেস হয়ে গেছে। তো আজকে তাই তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করছি, কারণ এতদিন আমি এই কারণেই করিনি, কারণ আমাদের মেন্টালি ফিজিক্যালি কোনোটাই স্ট্রং ছিল না, আর মেন্টালি ফিজিক্যালি কোনোটাতেই আমরা স্টেবল ছিলাম না যে তোমাদেরকে কোনো কিছু বলবো আর ব্লগ করব, তার জন্য আমরাও প্রিপেয়ার ছিলাম না। তো চলো আজকের মতো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেহেতু অনেক গল্প হলো, অনেক কথা হলো। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের সাথে এরকম কোনো ইনসিডেন্ট ঘটেছে কিনা। চলো টাটা, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। আমি এখন কাজে যাব, 10:30 প্রায় বেজে গেছে, আমার অনেক লেট হয়ে গেল। তো চলো এরপর আবার তোমাদের সাথে দেখা হবে। আর এখন মোটামুটি যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে আমি আরও প্রতিদিন এবার থেকে আবার ভিডিও দেওয়া শুরু করব। তো তোমরা একটু পাশে থেকো আর আমাদেরকে একটু হেল্প করো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।